হ্যালো বন্ধুরা, আপনারা কি জানেন বিশ্বের সবচেয়ে দীর্ঘতম এবং সবচেয়ে উঁচু আর সবচেয়ে ব্যয়বহুল সেতুগুলোর মধ্যে বেশিরভাগ তৈরি করেছে চীন? চীন এখন শুধু ব্রিজ বানাচ্ছে না, তারা ব্রিজ দিয়ে ইতিহাসও লিখেছে। চলুন আজ আমরা জানি চীনের বানানো সেই অবিশ্বাস্য ব্রিজগুলো সম্পর্কে, যেগুলো পুরো বিশ্বকে তাক লাগিয়ে দিয়েছে। আমাদের লিস্টে প্রথম রয়েছে ফলকের কোয়েল। এটি হলো পৃথিবীর একমাত্র লিফট যা ঘুরতে পারে। এটি এমন এক নৌকা লিফট যেটা একবারে চাকা ঘুরিয়ে পানির উপরে থাকা নৌকাকে নিচে খালে নামিয়ে দেয়। এটা এমন বানানোর কারণ হলো স্কটল্যান্ডের দুইটা খাল একে অপরের থেকে অনেক উঁচু নিচু হয়, আর এই দুটির উপর দিয়ে নৌকা চলাচল করার জন্য ব্যবহার করা হয় এগারোটা লক গেট, যেটি দিয়ে যেতে এক ঘন্টা সময় লাগতো। কিন্তু এখন এই ফলকের কোয়েল দিয়ে মাত্র পাঁচ মিনিটে পুরো কাজ সম্পন্ন করা যায়। পুরোটা দেখতে এক বিশাল গিয়ার চাকা আর দুই পাশে পানি ভর্তি ট্যাঙ্ক। এক পাশে নৌকা ঢুকে চাকা ঘুরে আর এক পাশ দিয়ে বের হয়ে যায়। আর মজার ব্যাপার হলো, চালানোর জন্য একদিনে মাত্র দু হাজার আটশো টাকার কারেন্ট লাগে। যেখানে আমাদের দেশে লিফটে মানুষ উঠতেই পারে না, সেখানে বিদেশে নৌকা লিফটে ওঠায়। আমাদের লিস্টে দুই নম্বর রয়েছে অ্যাকোয়াগাট ভেলু এমির। এটি এমন একটি জায়গা সেখানে গাড়ি চলে পানির নিচ দিয়ে এবং পানির উপর দিয়ে চলে নৌকা। এটা নেদারল্যান্ড সরকার দুই হাজার দুই সালে তৈরি করেছেন। এটা দেখলে মনে হবে কোনো ব্রিজ উল্টো করে রাখা, মানে এখানে পানির উপর দিয়ে নিচে রাস্তা। ভেলু এমির উপর দিয়ে এটা বানানো হয়েছে যাতে নৌকা যাতায়াত করতে পারে, আর নিচ দিয়ে চলে গেছে হাইওয়ে এবং ব্যস্ত রাস্তা। মাত্র পঁচিশ মিটার লম্বা আর উনিশ মিটার চওড়া এই ব্রিজ দিয়ে প্রতিদিন হাজার হাজার গাড়ি চলাচল করে। কিন্তু আশ্চর্যের বিষয় হলো, এখন পর্যন্ত বন্যা বা ভূমিকম্পের কোনো প্রকার সমস্যা হয়নি, আর রাস্তাটা একদিনের জন্য বন্ধ হয়নি। আমাদের লিস্টে তিন নম্বর রয়েছে চাইনিজ বোট লিফট। এটি বিশ্বের সবচেয়ে উঁচুতম একটি নৌকা লিফট। এই দানব সাইজের লিফট বানানো হয়েছে যেন বড় বড় নৌকাগুলো একশো তেরো মিটার উঁচু নিচু জায়গা পার হতে পারে। আগে যেখানে এক একটা জাহাজে ধাপে ধাপে গেট পার হতো, সেখানে দশ মিনিটে লিফট করে নৌকা পার হতে পারে। এই লিফটটা দেখে মনে হয় বিশাল এক পানি ভর্তি বাসকে নৌকা ঢুকে, তারপর সেটা আস্তে আস্তে উঠে বা নামে, যেন কোনো বিল্ডিং লিফট করে নৌকাকে উপরে পাঠানো হচ্ছে। জানলে অবাক হবেন, এই লিফট এতটাই শক্তিশালী যে প্রায় তিন হাজার টন ওজন পর্যন্ত সে বহন করতে পারে।